যারা ভাবছেন যে তাদের বাসা বাড়িকে একদম নতুন রূপে সাজাতে, একটু এলিগেন্ট রূপে সাজাতে, তাদের জন্য আজকের ভিডিওটা।
মার্বেলের যে টেক্সচারগুলো, এগুলো আপনি দেখতে পারতেছেন। তো মার্বেল টেক্সচারের ভিতরে আর কি ওয়ালপেপার, ঠিক আছে।
ওয়াও,
এটা কিন্তু আপনার স্টিকার, এটার ভিতরে আঠা দেওয়া আছে। তো এটার নাম হচ্ছে সেলফ অ্যাডহেসিভ ওয়ালপেপার।
আচ্ছা, মানে
এই যে হচ্ছে আমার স্টিকারের পেছনে আপনার ফয়েল দেওয়া আছে, এই হচ্ছে আমার আঠা।
ও ওয়াও,
আর আঠা কিন্তু অনেক হেভি আঠা, ঠিক আছে। এটা আপনার, জি, এটা আপনি লাগানোর পরে আপনার যদি আপনি আবার উঠাইতে যান, আপনার আস্তর বা রং সহ খুলে আসবে, এরকম অবস্থা।
তো ভয়ঙ্কর আঠা ভাই, রং সহ খুলে আসবে।
জি জি, তাই এটা আপনার 5 থেকে 10 বছরের ভিতরে মোটামুটি না যাওয়ার সম্ভাবনা। আপনারা যে কেউ নিজে নিজে এটা লাগাতে পারবেন, আপনার এক্সট্রা কোনো, হ্যাঁ, আপনারটা আপনি আমাদের কাছে অর্ডার দিবেন, রোলগুলো নেবেন, নিজে ওয়ালটা পরিষ্কার করবেন, নিজেরটা নিজেই লাগাইতে পারবেন।
আমারটা আমি করে নিতে পারবো।
এখানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন।
এই যে, আচ্ছা ভাই, এইগুলো মূলত কারা বানায়, মানে কোথা থেকে আসছে এগুলো?
এটা হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি আর কি।
এটা পুরোটা কত বললেন? 1600 টাকা।
হ্যাঁ, আরও আছে
এত বড় আরো আছে, আরো আছে, এই যে এই পাশে আরো বাকি আছে।
10 feet by 2 feet.
10 feet by 2 ফিট
হ্যাঁ, এটা কিন্তু বাইরের হিটটা ভিতরে ঢুকতে দিবে না, ঠিক আছে, আটকায় ফেলবে।
আটকায় ফেলবে।
তো বাইরের হিটটা যদি রুমের ভিতরে ঢুকতে না পারে, তো কিছুটা হলেও আপনার ঘরটা ঠান্ডা থাকবে। এটা প্লাস্টিকের জিনিস ভাই, প্লাস্টিকের লাইফ সেলফ কত আপনারা জানেন?
হুম হুম
400 বছর। তো 400 বছর তো আর আমরা বলতে পারবো না, তবে 10-20 বছর অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ।
400 বছর তা টিকবে না ভাই, অনায়াসে 10-20 বছর চলে যাবে।
জি, আর এটা
10-20 বছর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা এখন গরমের সিজন বলে যে শুধু অ্যাপ্লিকেবল তা না, সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। যারা ভাবছেন যে তাদের বাসা বাড়িকে একদম নতুন রূপে সাজাতে, একটু এলিগেন্ট রূপে সাজাতে, তাদের জন্য আজকের ভিডিওটা একটা খুবই হেল্পফুল ভিডিও হবে। আর আজকে ইনফরমেশন নিব হোলসেলের, পাশাপাশি আমরা কিন্তু রিটেল প্রাইসটাও জেনে নেব, যেন আমরা বাসা বাড়িতে এটা মানে আমরা পার্সোনালি ইউজ করতে পারি। বিষয়টা হচ্ছে কি, এতক্ষণে হয়তো রোল দেখে বুঝে গেছেন ওয়ালপেপার। আর এগুলো কিন্তু যেন তেন ওয়ালপেপার না, এগুলো সম্পর্কে সকল ডিটেলস কিন্তু এখানকার ওনার থেকে আমরা নেব। ইয়াং স্টাইলিশ আমাদের সাথে সিয়াম ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই আমাকে সর্বপ্রথম একটু আইডিয়া দেন, এইগুলো মূলত কি?
আচ্ছা, এগুলো হচ্ছে ভাই মার্বেল। আর যদি মার্বেল বলি তাহলে আসলে মার্বেল তো অনেক এক্সপেন্সিভ, তো গরিবের মার্বেল বলতে পারেন আপনি।
মার্বেল অনেক এক্সপেন্সিভ ভাই, টাইলসের কথা তো বলতেছেন, মার্বেল টাইলসের অনেক এক্সপেন্সিভ করে ভাই, ওইগুলোর অল্টারনেট হিসাবে আমরা এটা ইউজ করতে পারবো।
জি জি, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার মার্বেলের যে টেক্সচারগুলো, এগুলো আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা,
তো মার্বেল টেক্সচারের ভিতরে আর কি ওয়ালপেপার, ঠিক আছে, এটা কিন্তু আপনার স্টিকার, এটার ভিতরে আঠা দেওয়া আছে।
ওয়াও,
তো এটার নাম হচ্ছে সেলফ adhesive wallpaper.
আচ্ছা, মানে Self adhesive wallpaper, মানে এটা যদি আমি ধরেন আমার ওয়ালে ফিক্স করতে চাই তাহলে আমার কোনো ওই যে আঠার যে একটা ঝামেলা।
জি না না, এটার ভিতরে কোনো আঠার ঝামেলা নেই। এখানে আপনি একটু কাছে নিয়ে আসেন, এই যে হচ্ছে আমার স্টিকারের পেছনে আপনার ফয়েল দেওয়া আছে, এই হচ্ছে আমার আঠা।
ও ওয়াও,
আর আঠা কিন্তু অনেক হেভি আঠা, ঠিক আছে। এটা আপনার, জি, এটা আপনি লাগানোর পরে আপনার যদি আপনি আবার উঠাইতে যান আপনার আস্তর বা রং সহ খুলে আসবে, এরকম অবস্থা।
তো ভয়ঙ্কর আঠা ভাই, রং সহ খুলে আসবে।
জি জি
তার মানে বলা যায় যে এটা বসাইলে মোটামুটি অনেক বছরের জন্য ফিক্সড।
জি জি, প্রায় এটা আপনার 5 থেকে 10 বছরের ভিতরে মোটামুটি না যাওয়ার সম্ভাবনা, ওই রকম নষ্ট হওয়ার সম্ভাবনা।
আচ্ছা ভাই, ম্যাটেরিয়ালটা কি এটা? মানে
এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার পিবিএস, পিভিসি, জি UPVC, আর এটার মাঝে হচ্ছে আপনার এক্সপি ফোম, আর জি, আর নিচে হচ্ছে আপনার এই অ্যাডহেসিভ বা আঠা।
PBS, PVC, okay, XP foam, okay,
আর উপরের যে লেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার একদম রেজিনের মতো একদম পলিশ করা যেই,
আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রিন্ট, মানে পলিশ কোয়ালিটি বলতে এটা এত স্মুথ, মানে ওয়ালপেপার যারা আমরা কম বেশি এটা খুব ইউনিক আর নতুন।
জি জি, আপনি দেখেন, জি
আমরা কম বেশি ভাই যেই ওয়ালপেপারগুলো চিনে থাকি ওইগুলো মূলত পেপার হয়। আমি যতটুকু মানে আমাদের এখানেও ভিডিও আছে, আমাদের Active Shop Review চ্যানেলে কিন্তু অনেক ওয়ালপেপারেরও ভিডিও আছে। ওয়ালপেপারগুলো মূলত হয় পেপার, মানে অনেকটা পেপার ম্যাটেরিয়ালের মতো হয়, আর ওইগুলো পিছনে আঠা বসিয়ে তারপরে বসায় দেওয়া হয়।
হ্যাঁ।
আর না হলে হয় হলো রাবারের বা সিলিকন বেসড হয়, ওইগুলো আর কি বসায় দেয়। এই জিনিসটা কিন্তু একদম ইউনিক।
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে এটা আপনারা যে কেউ নিজে নিজে এটা লাগাতে পারবেন, আপনার এক্সট্রা কোনো, হ্যাঁ আপনারটা আপনি আমাদের কাছে অর্ডার দিবেন, রোলগুলো নেবেন, নিজে ওয়ালটা পরিষ্কার করবেন, নিজেরটা নিজেই লাগাইতে পারবেন, এক্সট্রা মিস্ত্রির কোনো প্রয়োজন নেই।
আমারটা আমি করে নিতে পারবো একদম ইজি, যেহেতু এটাতে এডিসিভ দেওয়া। আচ্ছা ভাই, উপরের ম্যাটেরিয়ালটা এই যে প্লাস্টিক, মানে প্লাস্টিক প্লাস্টিক একটা ভাইব দেয়, কিন্তু এটার ম্যাটেরিয়ালটা উপরে মানে একটা পলিশ আছে, চকচক করতেছে।
জি হ্যাঁ, জি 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 জি, পলিশ
আমি আর লাইট থাকলে আমি বুঝাইতে পারতাম যে এই জিনিসটা আমি দেখায় দিই। এই যে ম্যাটেরিয়ালটা কিন্তু চকচক করতেছে।
প্রত্যেকটা, শুধু এটা না, এখানে গোল্ডেন কালার যে শেডগুলো আছে, জি
এটা তো তবু স্যাম্পলেরটা, মানে আপনার রোল নিলে তো মনে হয় ভাই আরো চকচকা পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্যাম্পলের কারণে দেখা যায় অনেক সময় নাড়াচাড়া করছি, কিছু দাগ টাগ লাগছে।
দাগ টাগ পড়ে যায়।
হ্যাঁ, এখানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন।
এই যে আচ্ছা ভাই, এইগুলো মূলত কারা বানায়, মানে কোথা থেকে আসছে এগুলো?
এটা হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি আর কি।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন আপনারাই?
জি জি, আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা, তার মানে নিশ্চয়ই আপনারা হোলসেলে বেস্ট প্রাইসটা দিতে পারবেন।
হ্যাঁ, হোলসেলে যারা নিতে চান, আমাদের কাছ থেকে যদি কাজ করতে চান, আমাদের কাছে এরকম বই আছে, আপনারা বই নিয়ে যাবেন, আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা একটা বেস্ট প্রাইস আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, বেস্ট প্রাইস হবে তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা আমরা রিভিল করবো না, কিন্তু বেস্ট প্রাইস হবে এটা সেম ভাই বলে দিছে। তাহলে আপনারা এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনাদের হোলসেল রেটটা দিয়ে দেবে। ভিডিওতে আমরা রিটেল রেটটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই, রিটেলে যদি নিতে চাই তাহলে কিরকম প্রাইস পড়বে?
এটার রিটেল রেট হচ্ছে পার রোল 1600 টাকা।
পার রোল 1600 টাকা করে।
হ্যাঁ, এক রোল হচ্ছে আপনার 20 স্কোয়ার ফিট। আমি দেখাচ্ছি এক রোল,
আচ্ছা, একটা রোল দেখি,
এই প্রোডাক্টটাই দেখাই।
এভাবেই আসবে না ভাই?
হ্যাঁ, একদম এইভাবেই প্রত্যেকটা আমাদের প্যাকেজ করা থাকবে।
চমৎকার, মানে প্যাকেজিংটাও খুব সুন্দর।
এখানে জাস্ট প্রত্যেকটা রোল, এটা খোলার পরে আপনারা বুঝতে পারবেন।
আরে ভাই, এইটা পুরোটা কত বললেন? প্রাইস কিরকম পড়বে ভাই?
1600 টাকা।
1600 টাকা। এত বড় আরো আছে, আরো আছে, এই যে এই পাশে আরো বাকি আছে।
আরও আছে 10 feet by 2 feet.
10 feet by 2 feet.
হ্যাঁ, আমি আরও কয়েকটা ডিজাইন দেখাই। আমাদের প্রত্যেকটা ডিজাইনই আসলে ইউনিক।
ওয়াও, এই ডিজাইনটা সুন্দর ভাই।
জি,
এগুলো কোথায় কোথায় ইউজ করা যাবে?
এটা ইউজ করতে পারবেন আপনার, বিশেষ করে যারা অফিস ডেকোরেশন করে, দেখা যায় অল্প বাজেট কম থাকে, যারা বোর্ড ইউজ করে, বোর্ডের দাম প্রায় 5000 টাকা।
হুম রাইট,
তো সেক্ষেত্রে এই এক একটা বোর্ড হচ্ছে মাত্র 1600 টাকা। তো এখানে
1600 টাকা করে মোটামুটি কভারেজ কিন্তু ভালো পাওয়া যাবে।
হ্যাঁ 20 স্কোয়ার ফিট। এই যে আপনি, এই এটা হচ্ছে আপনার,
ও ওয়াও, এই ডিজাইনটা সুন্দর, একটু ডার্ক কালারের মধ্যে। ও ওয়াও। আচ্ছা ভাই, এগুলো পানি লাগলে কি অসুবিধা হবে?
না না, এখানে পানি লাগলে কিছু হবে না, আমি প্রয়োজন আপনাকে পানি দিয়ে দেখাই দিতেছি।
মানে এটা কি মানে সামহাও ওয়াটারপ্রুফ নাকি পুরো ওয়াটারপ্রুফ?
সামহাও না, এটা ওয়াটার প্রুফই। হ্যাঁ, এই যে ভাই, এই যে পানি দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে পানি টিকেই না।
এটা পানি দেওয়ার পরে জাস্ট তোয়ালে দিয়ে বা যে কোনো শুকনো কাপড় দিয়ে আপনারা মুছলে এটা চলে যাবে।
এই যে পানি এটার মধ্যে টিকতাছেই না, এটার মধ্যে ঝরে পড়ে যাইতেছে।
আর শুধু ওয়াটারপ্রুফ না, এই যে পানি নাই, এটার উপরে পানি নাই আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা শুধু ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে আপনার যে কোনো, আপনাদের বাড়িতে বাচ্চারা থাকে, বাচ্চারা বিভিন্ন সময় মার্কার বা বিভিন্ন পেন দিয়ে দাগ দিয়ে থাকে।
রাইট। হুম হুম
তো ওই দাগগুলা, এই যে এটা কিন্তু একটা পার্মানেন্ট পেন্ট, ঠিক আছে। আমি দাগ দিয়ে দেখাই, এই যে, ঠিক আছে, এই যে এখানে আমি দাগ দিলাম,
হ্যাঁ, পার্মানেন্ট মার্কার। এটা কি বসবেই না?
আপনি দেখেন এটা বসছে না বসবে, হ্যাঁ, বাট এটা আপনি এই যে যে কোনো রিমুভার বা গ্লাস ক্লিনার দিয়ে জাস্ট এখানে ধরবেন,
ও আচ্ছা, বসছে তো ভাই। আচ্ছা, এই যে উঠে যাইতেছে। আরে এ তো গায়েব হয়ে গেল,
এই যে এগুলো কিন্তু, ঠিক আছে,
সাথে সাথে উঠে গেছে।
উঠে গেছে কিন্তু।
তো ভাই টাইলসের থেকে বেশি সুবিধা এটার মধ্যে।
জি, এটা টাইলসে তো আপনার লাগাতে খরচ আছে, টাইলস লাগাতে আপনার ইট লাগে, বালু লাগে, সিমেন্ট লাগে, এটা কোনো কিছু লাগে না। এটা জাস্ট কিনবেন, স্টিকারটা পেপারটা খুলবেন আর লাগাবেন।
আর সুন্দর বসায় দেব, কাটিং টাটিং মানে করে নিজেরটা নিজেই করা যাবে।
জি হ্যাঁ, কাটিংটা হচ্ছে এটা আপনার যেইখানে লাগাবেন ওই মাপটা আগে নিয়ে নেবেন, মাপ লাগানোর পরে এখানে আপনারা কেটে দিতে পারবেন।
হুম হুম কেটে দিলেই হবে। আচ্ছা, আরো ডিজাইন মানে ভাই আপনি ইম্পোর্ট করে নিয়ে আসতেছেন, ডিজাইন কালেকশন আপনার কাছে মোটামুটি কয়টার মতো আছে বর্তমানে?
জি জি, আমার কাছে আপাতত 6টা ডিজাইন আছে, আমি তো দুইটা আপনাকে দেখাইলাম, ঠিক আছে।
হুম হুম
আমার কাছে আরো অনেকগুলো ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন, এটা আমি এটার খোলা আছে কিনা আমি খোলাটা আপনাকে দেখাচ্ছি।
ওয়াও। আচ্ছা, ক্যাটালগেও তো আছে, এখান থেকে দেখ।
হ্যাঁ, এখানে আমাদের 6টা ডিজাইন আছে। এই যে একটা হচ্ছে হোয়াইটের ভিতরে অ্যাশ অ্যান্ড গোল্ডেন।
আচ্ছা, এই একটা ডিজাইন। ভাই প্রাইস কি সেমই পড়বে নাকি ডিজাইন ওয়াইজে চেঞ্জ হবে?
না, প্রাইস সেম পড়বে, প্রাইস সব সেম।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার গ্রিনের ভিতরে, গ্রিন অ্যান্ড গোল্ডেন।
হুম হুম, এটা দেখলাম, রোল দেখলাম,
এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গোল্ডেন।
এটাও দেখলাম।
তবে এখানে আমাদের এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা হচ্ছে একটু স্পেশাল। এটা হচ্ছে আপনার, জি, এর কারণ হচ্ছে এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যখন লাগাবেন এই প্যাটার্নগুলো একটার সাথে আরেকটা মিলে যাবে।
একটু স্পেশাল কেন? হুম হুম, ও আচ্ছা, মানে মনে হবে না যে আঁকা বাঁকা হয়ে আছে।
জি, মানে জোড়া, কোনো জোড়া বোঝা যাবে না। না, তবে সেটা প্রত্যেকটার ক্ষেত্রে না, এটা কিছু সিলেক্টিভ প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, দেখি কোনগুলোতে হবে ভাই।
জি,
ওইগুলো কি ভাই আবার এক্সট্রা দাম দিতে হবে নাকি?
না না, এক্সট্রা দাম না, সব সেম দাম।
আচ্ছা, সেম দাম, ওকে।
তো এটা একটা, এটা একটা, তারপরে এই যে এই ডিজাইনটা, এটা প্যাটার্ন মিলে যাবে না, এটা প্যাটার্ন মিলবে আর এটা মিলবে।
এগুলো সব ম্যাচ হবে। আচ্ছা আচ্ছা, এই দুটো ম্যাচ করবে, ওকে।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে না,
এটা প্যাটার্ন মিলবে। আচ্ছা, এটা র্যান্ডম।
জি, এই যে একটা আছে র্যান্ডম,
ওয়াও,
এই যে একটা আছে র্যান্ডম।
ও ওয়াও, এটা তো অনেক গর্জিয়াস।
এটা হচ্ছে যারা একটু ব্ল্যাক খুঁজে দেখছেন, এটা লাগাইলে আপনার,
এটা ভাই আমার মনে হয় যে অফিসিয়াল বা বেডরুমেও খুব সুন্দর লাগবে, মানে সেই রকম একটা ডিজাইন।
জি, তারপরে অনেকে আপনার আছে টিভি ওয়াল করতে চায়, ছোট্ট জায়গার ভিতরে অনেকে বিদেশিদের মতো টিভি ওয়াল করতে চায়, তো সেক্ষেত্রে দুইটা স্টিকার দিয়ে কিন্তু তার একটা টিভি ওয়াল হয়ে যাচ্ছে, দুইটি স্টিকার দিয়ে।
হুম হুম, রাইট, দুইটা স্টিকার দিয়ে, রাইট, হ্যাঁ, অনেক বড় বড় করে।
জি
আর যদি ছোট জায়গা থাকে তাহলে একটা দিয়েও হয়ে যাবে।
হ্যাঁ, ছোট জায়গায় একটা কেটে ইউজ করতে পারবে।
এই ডিজাইনটা সুন্দর গোল্ডেনের মধ্যে।
জি,
আপাতত এই 6টা ডিজাইন আছে, আরো ডিজাইন কি আসবে ভাই?
আপাতত না, এখানে 7টা ডিজাইন আছে।
7টা।
জি,
আচ্ছা,
আপাতত এগুলো আছে। আর ইনশাল্লাহ আবারও নতুন নতুন প্রোডাক্ট আসবে আমাদের সাথে, আপনারা যদি থাকেন ইনশাল্লাহ পরবর্তীতে।
ইম্পোর্ট যেহেতু করতেছেন ইনশাআল্লাহ আসবে।
জি, তো যারা
আর হোলসেলের বিষয়ে ভাই আপনি কি বলবেন?
হোলসেল যারা নিতে চান তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান 0 পয়েন্টের পাশে পিরিয়া মিনি মার্কেট, চতুর্থ তলা, 63-64 নাম্বার দোকান, Green Trade international.
চমৎকার।
জি,
আচ্ছা ভাই, একটা জিনিস আমার জানা হলো না, এটার খরচ কিরকম পড়বে? এটা যদি আমি মানে বাসায় ধরেন আমি নিজে পারছি না বা মহিলারা থাকে তারা পারছে না, তো এই জিনিসটা লাগাতে কেমন খরচ হতে পারে?
এটা আপনার এটা আসলে এমনি নর্মাল যদি ওয়াল হয়, ওয়ালের ক্ষেত্রে আসলে অনেক সময় কন্ডিশন খারাপ থাকে, ড্যাম ওয়াল থাকে, সেক্ষেত্রে আমাদের যারা টিম আছে তারা এটা দেখবে, তার ইন্সপেকশন করবে।
হুম হুম, রাইট রাইট। ও আচ্ছা, নিজস্ব টিম পাঠিয়ে দিবেন।
তবে আমি মোটামুটি একটা রেট দিতে পারি, প্রতি স্কোয়ার ফিট 10 টাকা,
প্রতি স্কোয়ার ফিট মাত্র 10 টাকা করে
10 টাকা। তবে এটা একটু এদিক সেদিক হতে পারে, ওয়ালের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
ওয়ালের কন্ডিশনের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
আচ্ছা ভাই, আরেকটা বিষয় ছিল, আমি শুরুতে উল্লেখ করছিলাম যে আমি যতটুকু জানি হিট মানে গরমের থেকে একটু হলেও স্বস্তি দিবে, বিষয়টা আসলে কিভাবে কাজ করবে?
হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে যে সাইডটা আছে, এটা যখন আপনি ওয়ালে ইনস্টল করবেন, ঠিক আছে, এটা কিন্তু বাইরের হিটটা ভিতরে ঢুকতে দিবে না, ঠিক আছে, আটকায় ফেলবে।
হুম হুম আচ্ছা, আটকায় ফেলবে।
তো বাইরের হিটটা যদি রুমের ভিতরে ঢুকতে না পারে, তো কিছুটা হলেও আপনার ঘরটা ঠান্ডা থাকবে, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
এটা আপনি ইউজ করতে পারবেন আপনার ওয়ালে, ডাইনিংয়ে, বেডরুমে, তারপরে হচ্ছে আপনার টয়লেটে, কিচেনে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কিচেনের অতিরিক্ত হিট হয় যেখানে, মানে যেখানে রান্না করেন সেখানে ইউজ করাটা উচিত হবে না, কারণ এটা যেহেতু প্লাস্টিক ম্যাটেরিয়াল, এটা হিটের কারণে গলে যেতে পারে।
হুম হুম আচ্ছা
বাট বাকি যে জায়গাগুলো আছে, তাকের পাশ বা অন্যান্য জায়গা, সেখানে ইউজ করলে আপনার যদি তেল পড়ে, ঠিক আছে, তো তেল পড়লে আপনার না, তেল এখানে আপনার একটু গরম পানি বা হচ্ছে আপনার যে ডিশ ওয়াশ বার আছে, ডিশ ওয়াশ বার দিয়ে উনি আপনার যখন ক্লিন করবে, এটা একদম আবার আগের মতো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তেল পড়লে কি করবে ভাই, একদম আটকে যাবে? ক্লিনার? হুম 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 নতুন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আসলে মূলত লাইফ ডিফিকাল্ট করার জন্য না, ইজি করার জন্য।
জি জি
আর আপনার যেই রুমে আপনার ইউজ করবেন ওই রুমটা মানে কম বাজেটের মধ্যে সুন্দর করার জন্য মূলত এই ওয়ালপেপারগুলো হয়। আর ভাই বাজারে প্রচুর কম্পিটিটর আছে, অনেকেই ওয়ালপেপার সেল করে।
হ্যাঁ
এখন ভাই আপনারটা বেস্ট ভ্যালু কিনা এটা কিভাবে বুঝবো?
ভাই, এই সেম ওয়ালপেপার আপনি কিন্তু আরো পাবেন মার্কেটে।
হ্যাঁ,
আমি যে দাম বলছি এই দামের চাইতে কমে পাবেন। তবে আজকে আমি আপনাকে একটা জিনিস দেখাবো যেটা আপনাকে কেউ বলবে না, বাট ওইটা আসলে আমি আপনাকে দেখাই।
রাইট।
এই যে এই ওয়ালপেপারটা দেখেন, আপনি এটা হাত দিয়ে ধরেন, এটা আর আপনি আমার প্রোডাক্টটা ধরেন, এটা আসলে আমি আমার কাস্টমারকে তো বোঝাতে পারবো না, বাট ছবিতে আমি দেখাইতে পারতেছি না, যেহেতু আজকে আপনি আসেন।
এইটা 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 না, এইটা এইটা না,
এই প্রোডাক্টটা দেখেন, এটা আপনি দাবাইতে পারেন কিনা।
এটার বিল্ড কোয়ালিটি আলাদা, আর এইটার বিল্ড কোয়ালিটি আলাদা।
আর এটা দেখেন,
এটা একটু, এটা মনে হইতেছে যে উপরে একটা শীট আছে জাস্ট।
এইটার উপরের ফিল্মটা একদম পাতলা, বাট আমার ফিল্মটা যদি আমাদের কাস্টমার আমাদের অফিসে আসে, পিরিয়া মিনি মার্কেটের চতুর্থ তলায় 63-64 নাম্বার দোকান, Green Trade international, তো এখানে যদি আসে আমি তাকে দেখাইতে পারবো।
হুম হুম
বাট আশা করি বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট পাবেন। আপনারা কমে পাবেন, নিতে পারেন, বাট আশা করি বেস্ট প্রোডাক্টটা আমরা দিতে পারবো।
তাহলে ভাই আমি সাজেস্ট করবো যে এখানে এসে ম্যাটেরিয়ালটা একটু দেখে হাতে ধরে মানে ফিল করে তারপরে দরকার পড়লে যাচাই বাছাই করুক, অসুবিধা নাই তো।
জি, কারণ এটা দেখতে একই রকম, কিন্তু আপনি কোয়ালিটি কিন্তু আমি ক্যামেরায় বুঝাইতে পারতেছি।
হ্যাঁ, দেখতে একই রকম, ক্যামেরায় আসলেও বোঝানো যাচ্ছে না। এটা এটা যদি মানে এটা 1600 টাকা, এটাও যদি 1600 টাকা বলে তাহলে ভাই বিশাল বড় ঘাপলা আছে এখানে, কারণ এটার যে উপরের প্লাস্টিক পার্টটা আছে আমরা যতটুকু বুঝি।
এই যে আমরা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করি, আমরা কোয়ালিটি এনশিওর করে প্রোডাক্ট চেক করে নিজেরা সোর্সিং করি। এই যে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, এগুলো সব ওয়াল স্টিকার, ঠিক আছে। এখানে হিউজ কালেকশন আছে, এই যে এগুলা ওয়াল স্টিকার এখানে দেখতে পারতেছেন, এই যে এগুলা সব আমাদের স্টিকার। তো যারা হোলসেলে নেবেন আশা করি আমরা বেস্ট প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারবো। এগুলো সব আমাদের wall paper.
আরো কি আসবে ভাই?
জি ইনশাল্লাহ আমরা এই সেক্টরে আছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের কাছে wall paper পাবেন, তারপরে ম্যাট, ওয়াল ম্যাট মানে যেটা ফ্লোর আছে এগুলো পাবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে সব আইটেম পাবেন। তবে বর্তমানে এটা হচ্ছে একটা হট আইটেম, এটা এখন আর কি আমাদের কাছে আছে।
একদম। এটা এত ইউনিক যে এটা সবার কাছে এখন অ্যাভেলেবেল না।
হ্যাঁ
আর যারা বিক্রি করতেছে তা হয়তো ওনাদেরটাও বেটার, কিন্তু আমি বলবো যে একটু কম্পেয়ার করে দেখবেন, কারণ এইসব জিনিস কিন্তু আপনার দেয়ালে ডেইলি ডেইলি লাগানো হবে না।
জি, এই যে ডিজাইনটা, এটা যখন লাগা
এটা ভাই একটা একটা লাগাইলে, ধরেন আপনার থেকে আমি নিয়ে লাগাইলাম, মোটামুটি আমি যদি চেঞ্জ করার উদ্দেশ্য না থাকে কয় বছর চলে যাবে?
চেঞ্জ করার উদ্দেশ্য না থাকলে আপনার প্রায়, এটা প্লাস্টিকের জিনিস ভাই, প্লাস্টিকের লাইফ সেলফ কত আপনারা জানেন, 400 বছর।
হুম হুম
তো 400 বছর তো আর আমরা বলতে পারবো না, তবে 10-20 বছর অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ।
400 বছর তো আর টিকবে না ভাই, অনায়াসে 10-20 বছর চলে যাবে।
জি, আর এটা ডিসকালার হবে না ভাই, না, আমি এটা নিজে পানিতে চুবাই রাখছি 2 সপ্তাহ, কালার কিচ্ছু হয় নাই
10-20 বছর ডিসকালার হবে না। 2 সপ্তাহ, ভাই ঘরের ওয়াল তো আর 2 সপ্তাহ পানিতে ভিজে থাকবে না, তবু আর কি চেকিং এর জন্য যা যা করা লাগে।
না। তবে এখানে অনেকে কথা আছে, আপনার যদি রঙের উপরে লাগান, রংটা যদি ভালো না থাকে তো সেক্ষেত্রে ভালো করে ক্লিন করে তারপরে লাগাতে হবে যারা নিজেরা লাগাবেন, ঠিক আছে?
না হলে এডিসিভ ধরবে না।
না হলে এডিসিভ ধরবে, বাট রং যদি চলে আসে ও কার উপরে লেগে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, Make sense. আচ্ছা, তাহলে আমার যে কথাটা ছিল ওটা হলো মোটামুটি 10-20 বছরের জন্য আপনি একটা ইনভেস্টমেন্ট করতেছেন, আমার মনে হয় না যে আপনি কিছু টাকার জন্য কম দামি বা একটু ভেজাল প্রোডাক্ট <laughs> বা কোয়ালিটিলেস প্রোডাক্ট নিয়ে আপনার পারচেসটা রিস্কে ফালাবেন।
জি, তো যারা অফিস ডেকোরেশন করতে চান, ডেকোরেশনের খরচ তো অনেক, এক একটা প্লাইবোর্ডের যে মার্বেল টেক্সচারগুলো সেগুলো প্রায় 5000 টাকা, 4000 টাকা।
রাইট,
তো তাদের জন্য এটা হচ্ছে একটা মানে বেস্ট অপশন, এর চাইতে বেস্ট অপশন হতেই পারে না।
বেস্ট অপশন আমার কাছে মনে হয়। যারা আর কি অফিস ডিজাইন করতে চাচ্ছেন অথবা নিজের বেডরুম বলেন বা পার্সোনাল যে কোনো একটা স্পেস আপনি ডিজাইন করতে চাইতেছেন, বাজেট একটু টাইট বা বাজেটও ভালো, কিন্তু এমন কিছু একটা লাগবে যেটা আপনি চাইলে 2-4 বছর পর আবার চেঞ্জ করে আবার নতুন করে ডিজাইনটা চেঞ্জ করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো এই ওয়ালপেপারগুলো খুব কাজে আসবে।
হ্যাঁ জি
এগুলো আসলে আমি আবারও বলি, এগুলো পেপার না, এগুলো মূলত প্লাস্টিকই ম্যাটেরিয়াল, যেগুলো আর কি বছরের পর বছর টিকবে। আর কোয়ালিটির ক্ষেত্রে যেই কথাটা বলবো এটা হলো, এরকম অনেকেই বিক্রি করতেছে, সবাই প্রায় কাছাকাছি রেটেই বিক্রি করবে, কিন্তু কাছাকাছি যে জিনিসটা থাকবে না ওটা হলো কোয়ালিটি। কোয়ালিটিটা আপনার এনশিওর করতে হবে হাতে নিয়ে ধরে টেক্সচারটা ফিল করে, এই বাদে কিন্তু আপনার বোঝার কোনো চান্স নেই। তো এটা করতে হলে আপনার কিন্তু অনেক মার্কেট ঘুরতে হবে। ওই একটা মার্কেটের সন্ধান আমি দিচ্ছি আজকে, এই যে Green Trade international. এখানে আসলে আপনি কোয়ালিটি ভালো পাবেন, এটা আমি বলছি, এটা ভাই বলছে, আপনারা এসে চেক করে তারপরে নেবেন, কোনো দরকার নেই, কোনো ফোর্স নেই। আপনি এখানে বসবেন, এক কাপ চা খাবেন, দেখবেন যে আপনার কোয়ালিটি ঠিক আছে কিনা। যদি কোয়ালিটি ঠিকঠাক লাগে তাহলে অবশ্যই পারচেস করবেন, যদি ভালো না লাগে তাহলে সরাসরি ভাইকেই বলে দেবেন যে ভাই আপনি ইম্পোর্ট করছেন, কোয়ালিটি ভালো হয়নি।
আপনি প্রোডাক্ট কিনেন আর না কিনেন, ইনশাল্লাহ আমার অফিসে একদিন আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Gulistan 0 পয়েন্টের সাথে পিরিয়া মিনি মার্কেটের চতুর্থ তলা, Green Trade international.
এখানে আসবেন, বসবেন, চা খাবেন, আমার প্রোডাক্ট কেনেন আর না কেনেন অ্যাটলিস্ট দেখে যাবেন যে আমি কি কোয়ালিটিটা দিচ্ছি।
দেখে যাবেন। আর বিশেষ করে তাদের বলছি যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা একটা বিজনেস দেওয়ার প্ল্যানিংয়ে আছেন, আমার কাছে মনে হয় না অত বেশি পুঁজি লাগবে। এখান থেকে ভাইয়ের কাছ থেকে একটা দুটো ক্যাটালগ কালেক্ট করে মার্কেটিং করে কিন্তু ইজিলি বিজনেস।
জি
আর আমাকে
জি, আপনারা যারা হোলসেলে নিতে চান আমাদের কাছে এরকম ক্যাটালগ আছে, আপনারা এই ক্যাটালগুলো নিয়ে যাবেন এবং সেগুলো নিয়ে আপনারা মার্কেটিং করবেন। আপনার অর্ডার হলে আমাদেরকে বলবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, তারপরে আপনি সেভাবে টাকা দিয়ে।
মানে একদম হ্যাসেল মুক্ত।
জি।
আচ্ছা, তাহলে যেই জিনিসটা আপনার কষ্ট করে করতে হবে ওটা হলো এখানে ভিজিট করতে হবে। অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ, ইমো, যেই প্ল্যাটফর্মেই চান এখান থেকে যোগাযোগ করে সরাসরি কিন্তু সিয়াম ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। তো দর্শক, সব অ্যাড্রেস ঠিকানা কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যোগাযোগ করে চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।